আজকে আলোচনা করব কোন উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হয়, এই বিষয়ে আলোচনা করব। তাহলে প্রশ্নটি হলো যে কোন উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হয়? উত্তর হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন কারণে নিয়োগ করা হয়। 1 নম্বর, গর্ভবতী ও প্রসূতি মহিলা এবং শিশুদের যথাযথ পুষ্টির ব্যবস্থা নেওয়া বা ব্যবস্থা করা। 2 নম্বর, মা ও সন্তানের প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করা এবং পরিবার কল্যাণ ও স্বাস্থ্য সম্পর্কে যথাযথ শিক্ষা দেওয়া। 3 নম্বর, গ্রামীণ মহিলাদের স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিষয়ে শিক্ষা দেওয়া। 4 নম্বর, শিশু রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন প্রয়োজনীয় প্রতিষেধক টিকা দেওয়া। 5 নম্বর, প্রতিবন্ধী শিশুদের চিহ্নিতকরণ এবং তাদের পর্যবেক্ষণ করে প্রতিবন্ধকতার পরিমাণ নির্ধারণ করা। 6 নম্বর, গ্রামীণ শিশুদের অপ্রথাগত প্রাক বিদ্যালয় শিক্ষার ব্যবস্থা করা। 7 নম্বর, গ্রামীণ মহিলাদের স্বাস্থ্য, পুষ্টি, পরিবার কল্যাণ সম্পর্কে যথাযথ শিক্ষা দেওয়া। 8 নম্বর, শিশুদের রোগ প্রতিরোধের জন্য নানা রকম প্রতিষেধক টিকা নেওয়া। 9 নম্বর, স্বাস্থ্যকেন্দ্র থেকে শিশুদের বা মায়েদের টিকা বা স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ব্যবস্থা করা হয়, তাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের সাহায্য করা। আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিও।